খুব একটা করতে চায় না অ্যালার্জি আছে এই সকল অ্যালার্জি গুলো উপশম করেন স্কুল কলেজ আমার সন্তানেরা যেভাবে তারা আন্দোলন করে ফেস্টিভালের পতন ঘটিয়েছে প্রতিটি ক্ষেত্রে আমার মাত্রাসার সন্তানরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে রাজপথে আন্দোলনরত আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে নামাজের সময় হয়ে গেলে আল্লাহ আকবর আশাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ আজান দিয়ে রাজপথে জমাদের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে বাংলাদেশে নাস্তিক কমাদের কোন ঠাই হবে না হতে পারে না দিন এই আন্দোলনকে এই সংগ্রামকে যদি কেউ নাস্তিকবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায় সে হালাত আমরা ভেঙে গড়িয়ে দেব আমরা আমরা সব সময় শান্তিপ্রিয় কিন্তু আমাদের ধর্মের ব্যাপারে আল্লাহ পয়গম্বরের ইজ্জতের ব্যাপারে আল্লাহর কোরআনের সম্মানের ব্যাপারে ইসলাম ধর্মের গৌরব মর্যাদা রক্ষার হবে না শান্তিপ্রিয় একটি সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে কাদিয়ানীদেরকে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার এদেশের মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবার কোনো এজেন্ডা নিয়ে পশ্চিম বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে হিন্দু বৌদ্ধ ইসলাম কাদিয়ানি অন্যান্য উপজাতি ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সারা দেশের আলেম সমাজ ইমাম সমাজ মসজিদের লক্ষ কোটি মুসল্লিয়া ইকারাম এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমি আবার দৃষ্টি আকর্ষণ করে উদ্দাত্ত আহ্বান জানাই আপনারা আপনাদের চলমান ভূমিকা অব্যাহতভাবে পালন করে যাবেন সেই সঙ্গে বলতে চাই অন্যান্য ধর্মাবলম্বী ভাবে নিশ্চিত করতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় নিরাপত্তা একই ভাবে নিশ্চিত করতে হবে অন্যান্য সংখ্যালঘু ধর্মাবলম্বীরা যেমন তাদের ধর্ম পালনের নিরাপত্তা পাবে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম পালনের ক্ষেত্রে ছল আশ্রয় গ্রহণ করা হবে সেটা দেশের মানুষ বরদাস্ত করবে না কাজেই আমরা আবারও আমি এক কথাই আজকে বলছি কাদিয়ানীদের প্রসঙ্গ বিশালভাবে বলছি উৎছেদ তাদেরকে উৎছেদ করা তাদেরকে কোনোভাবে घायल করা তাদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করা তাদের দেখা বাণিজ্য প্রতিষ্ঠানে তাদের ব্যবসায়িক অধিকার খন্ন করা এটা কোনদিন আলেম ওলামা হেফাযতে ইসলাম ধর্মপ্রাণ মুসলমানদের কাম্য নয় আমরা শুধু একটাই দাবি তুলতে চাই কাদিয়ানীরা তাদের নিজস্ব ধর্মীয় পরিচয়ে তারা যে কোনো ধর্মীয় অধিকার ভোগ করতে পারবে কিন্তু তারা কাদিয়ানি হয়ে অমুসলিম হয়ে মুসলমানদের ধর্ম ইসলাম নাম ব্যবহার করবে মসজিদের নাম ব্যবহার করবে মুসলমানদের ধর্মীয় উপাসনা নয় মসজিদের নাম ব্যবহার করে মুসলমানদের ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করবে এদেশের মুসলমানরা মুখে আঙ্গুল দিয়ে চুষবে না দলমত নির্বিশেষে সকল নিরপরাধ মানুষের সব ধরনের নিরাপত্তা বিধানে আমাদের নেতাকর্মী দেশবাসীকে আমি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য দত্ত আহ্বান জানাচ্ছি